বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। আপনারা দেখছেন মাঠের কৃষকদের বা জমির মালিকদের, শ্রমিকদের বহু রকমের বিভিন্ন রকমের কর্মযজ্ঞ। কেউ ধান কাটে, কেউ ধানের গাছ পরিষ্কার করে, কেউ রসুন রোপণ করে, কেউ ধান নিয়ে ব্যস্ত। এইভাবেই সারা মাঠ জুড়ে শুধু লোক আর লোক। আপনারা দূরে কতটুকু দেখছেন জানি না, আমার ক্যামেরার চোখে অনেক কিছুই ধরা পড়ছে, দেখা যাচ্ছে। আমার চোখে আমি অনেক কিছুই দেখছি। কৃষকদের মাঠ জুড়ে বিচরণ, বিভিন্ন রকমের কর্মযজ্ঞে মগ্ন সবাই। প্রত্যেকটা জমিতে জমির মালিকগণ, শ্রমিকগণ নিজ নিজ মহাকাজে ব্যস্ত। এই সময়টা বাংলার কৃষকদের জন্য গুরুত্বপূর্ণ সময়। প্রত্যেকটা অঞ্চলে সারা বাংলাদেশেই এই সময় কৃষকরা জমিতে আছে। কৃষি প্রধান দেশ, কৃষি নির্ভর বাংলাদেশ, যার কারণে কৃষক এই সময়টায় প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা এলাকায় ধান কেটে গম, ভুট্টা, রসুন, পেঁয়াজ এই সমস্ত রবি শস্যগুলো বপন করবে বা রোপণ করবে, যার কারণে প্রত্যেকেই ব্যস্ত। আর এই দিনটায় আপনার হাটে বাজারে দোকানপাটে বেচা বিক্রিও তুলনামূলক অনেক কম, কারণ কৃষক বাংলাদেশের বড় একটা অংশ কৃষক, যার কারণে হাটে বাজারে যাবার সময় নেই কৃষকের। কৃষক ব্যস্ত নিজ নিজ কর্মে। এখনও মোটামুটি আরও পনেরো থেকে বিশ দিন কৃষকের এই মাঠেই বিচরণ করতে হবে। তারপরে ধীরে ধীরে ফসলের মুখ দেখা শুরু হবে, রসুনের গাছ গজাবে, তারপরে কাজের এত ভিড় আর থাকবে না বা এত তাড়াও আর থাকবে না। কারণ সামনে পৌষ মাস, অতিরিক্ত শীত পড়ে গেলে ভুট্টা, রসুন এগুলোর অঙ্কুরোদ্গম হতে সময় লাগে। অতিরিক্ত শীতে অঙ্কুরোদ্গম বাধাগ্রস্ত হয়, যার কারণে এই পৌষ মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সমস্ত কৃষক তাদের কাজকর্মগুলো শেষ করবে, তাদের রবি শস্য বপন শেষ করবে। এই নিয়ে যার কারণেই এখন কৃষক সব মাঠে, হাটে ঘাটে খুবই কম যাবার মতন সময় নেই। প্রিয় সুধী, আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল। প্রিয় সুধী, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো মন্দ যাচাই করে গুরুত্বপূর্ণ এবং গঠনমূলক মন্তব্য করার অনুরোধ জানিয়ে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কুশলে থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।